একজন ভাই জানতে চেয়েছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার কি সময় হয়েছে? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো দিয়ে যদি আপনি মিলিয়ে দেখেন, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা কিন্তু ওনার আসল নাম নয়। ইমাম মানে লিডার, মাহাদি মানে সুপথ প্রাপ্ত, ইমাম মাহাদি মানে সুপথ প্রাপ্ত নেতা। তো ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন ইমাম মাহাদি বলা হয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পথ দেখাবেন। ওনার মূল নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমুহু কা ইসমি, আমার নামে তার নাম হবে, তার বাবার নাম আমার বাবার নামে হবে। ওয়াহুয়া মিন নাসাবি, সে আমার বংশ থেকে আসবে।